সহায়ক জামানত হিসেবে জমি বা ফ্ল্যাটের মতো স্থাবর সম্পত্তি বন্ধক রেখে প্রায় ১১ লাখ কোটি টাকার ঋণ বিতরণ করেছে দেশের ব্যাংকগুলো। গ্রাহক ঋণ পরিশোধে ব্যর্থ হলে বন্ধকি এ সম্পদ বিক্রি করে সেটি আদায়ের কথা, কিন্তু ব্যাংকের কাছে জামানত হিসেবে থাকা এসব সম্পদের বেশিরভাগই এখন আর বিক্রি করা যাচ্ছে না। বিশেষ করে প্রভাবশালী ও বড় ঋণ খেলাপিদের সম্পদ কেনায় কেউ আগ্রহ দেখাচ্ছে না। কিছু ক্ষেত্রে ক্রেতা খুঁজে পেলেও নিবন্ধন করতে যাচ্ছেন মৌজা দরে। এতে সম্পত্তির বাজার মূল্যের সঙ্গে মৌজা দরের বিস্তর ব্যবধান তৈরি হচ্ছে। এক্ষেত্রে প্রদর্শিত বা সাদা টাকা না হওয়ায় সম্পত্তি বিক্রির অর্থে ব্যাংক ঋণও পরিশোধ করা সম্ভব হচ্ছে না বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। সম্প্রতি সম্পত্তি বিক্রি করে ব্যাংকের ঋণ পরিশোধের উদ্যোগ নেয় দেশের বৃহৎ একটি শিল্প গ্রুপ। ওই গ্রুপটির দ্বিতীয় প্রজন্ম চাচ্ছে জমি বিক্রি করে হলেও ব্যাংক ঋণের ভারমুক্ত হতে। রাজধানী সহ ঢাকার আশপাশে নিজেদের মালিকানায় থাকা ভবন ও জমি ৪০০ কোটি টাকায় বিক্রি করার জন্য ক্রেতাও খুঁজে পেয়েছেন তারা। কিন্তু গোল বেঁধেছে সম্পত্তি মূল্যের প্রদর্শিত অর্থ নিয়ে। ক্রেতা চাচ্ছেন মৌজা দরে সম্পদের ক্রয় মূল্য ১০০ কোটি টাকা দেখাতে। এ টাকা ব্যাংকিং চ্যানেল ব্যবহার করে পরিশোধ করা হবে, বাকি ৩০০ কোটি টাকা দেওয়া হবে নগদে। খাদ্য, পানীয়, দুগ্ধ ও নির্মাণ খাতের অন্যতম বৃহৎ ওই গ্রুপটির ব্যবস্থাপনা পরিচালক বণিক বার্তাকে বলেন, ব্যাংকের ঋণ পরিশোধের জন্য সম্পত্তি বিক্রি করতে যাচ্ছি। বহু চেষ্টার পর বাজার দরের চেয়েও কম মূল্যে একজন ক্রেতা খুঁজে পেয়েছি, কিন্তু ক্রেতা সম্পত্তি মূল্যের মাত্র এক চতুর্থাংশ প্রদর্শিত অর্থ হিসেবে দিতে যাচ্ছেন, বাকি অর্থ পরিশোধ করতে যাচ্ছেন নগদে। অপ্রদর্শিত এ অর্থ দিয়ে আমি কিভাবে ব্যাংক ঋণ পরিশোধ করব? আমার মতো দেশের অনেক ব্যবসায়ী একই ধরনের সংকটে পড়েছেন। আবার ব্যাংকগুলো সম্পত্তি বিক্রি করে ঋণ আদায় নিয়ে বিপদে আছে। খেলাপি ঋণ কমানোর পাশাপাশি অর্থনীতির স্বার্থে সরকারের পক্ষ থেকে এ বিষয়ে উদ্যোগ নেওয়া দরকার। এই উদ্যোক্তার বক্তব্যের সত্যতা মিলছে বিভিন্ন ব্যাংকের চেয়ারম্যান, শীর্ষ নির্বাহী সহ ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে। দেশের অর্ধ ডজন ব্যাংকের চেয়ারম্যান ও শীর্ষ নির্বাহী বণিক বার্তাকে বলেছেন, বিতরণকৃত ঋণ নিরাপদ করতে সহায়ক জামানত হিসেবে তারা জমি কিংবা বাড়ি বন্ধক রেখেছেন, কিন্তু প্রভাবশালী ব্যক্তি কিংবা শীর্ষ ঋণ খেলাপিদের জামানত বিক্রি করে ব্যাংকের টাকা আদায় সম্ভব হচ্ছে না। বর্তমান পরিস্থিতিতে দেশে এমন একজন ক্রেতাও নেই যে বৈধ অর্থে ৫০০ কিংবা ১,০০০ কোটি টাকার সম্পত্তি কিনবেন। যদিও ব্যাংকগুলো এখন হাজার হাজার কোটি টাকার খেলাপি ঋণ আদায়ে এস আলম কিংবা সালমান এফ রহমানের মতো প্রভাবশালীদের সম্পত্তি নিলামে তুলছে। গণ অভ্যুত্থান পূর্ববর্তী সময়ে প্রভাবশালী ঋণ খেলাপিদের সম্পদ নিলামে তোলার মতো সাহস কোনো ব্যাংক দেখাতে পারেনি। এখন ব্যাংকগুলো প্রভাবশালীদের বন্ধকি সম্পত্তি নিলামে তুললেও ক্রেতা খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ এত দামি সম্পত্তি কেনার মতো কেউ এখন আর দেশে নেই। কেউ কেউ থাকলেও প্রদর্শিত বা বৈধ অর্থ না থাকায় তারা বন্ধকি সম্পত্তি কিনতে আগ্রহী নন। বড় ঋণ খেলাপিদের সম্পত্তি বিক্রির চেষ্টা করেও ক্রেতা খুঁজে না পাওয়া ব্যাংকগুলোর একটি আইএফআইসি ব্যাংক পিএলসি। গণ অভ্যুত্থান পরবর্তী সময় বেসরকারি খাতের এই ব্যাংকটির পরিচালনা পর্ষদ ভেঙে দিয়েছিল Bangladesh ব্যাংক। আওয়ামী লীগ ক্ষমতায় থাকার সময় ব্যাংকটির চেয়ারম্যান ছিলেন বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমান, আইএফআইসি ব্যাংকের পুনর্গঠিত পর্ষদের চেয়ারম্যান মোহাম্মদ মেহমুদ হোসেন বণিক বার্তাকে বলেন, দেশে দামি জমি কিংবা বাড়ি কেনার মতো বিশেষ কিছু ক্রেতা ছিল। গণ অভ্যুত্থান পরবর্তী সময় তারা দেশ ছেড়ে পালিয়েছেন। কিছু ক্রেতা এখনও থাকলেও বিরাজমান পরিস্থিতিতে তারা এত দামে সম্পত্তি কিনে কারো নজরে পড়তে চাচ্ছেন না। এ কারণে উচ্চমূল্যের সম্পত্তির বাজার দর পড়ে গেছে। গুলশানের প্রাইম লোকেশনে আমরা একটি বাড়ি বিক্রি করতে চেয়েছিলাম। মনে হয়েছিল বাড়িটির মূল্য 120 থেকে 130 কোটি টাকায় উঠবে, কিন্তু সেটি 80 থেকে 85 কোটি টাকার বেশি উঠছে না। আবার বিক্রয় মূল্যে না করে ক্রেতার পক্ষ থেকে মৌজা দরে রেজিস্ট্রির প্রস্তাব দেওয়া হয়েছে। সম্পত্তি বিক্রির ক্ষেত্রে বাজারের এ পরিস্থিতি সংশ্লিষ্ট সব পক্ষই জানে, কিন্তু কেউ সমাধানে এগিয়ে আসছে না। যে স্থাবর সম্পত্তি বিক্রি করে ব্যাংকের ঋণ আদায় হচ্ছে না, সেটি কেন জামানত রাখার জন্য ব্যাংক কর্মকর্তারা এত বেশি আগ্রহী? এমন প্রশ্নের জবাবে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মাহবুবুর রহমান বলেন, জমির সরকার নির্ধারিত দর বা মৌজা রেট বাজার দরের তুলনায় অনেক কম। গুলশানে 10 কোটি টাকা দামের একটি ফ্ল্যাটের মৌজা দর 50 লাখ টাকারও কম। কেউ চাইলেও মৌজা দরের বেশি নিবন্ধন করা জটিল। এটি সবাই দেখছে, জানছে, কিন্তু কোনো সমাধানে আসছে না। 5 অগাস্ট পূর্ববর্তী সময় উচ্চমূল্যের সম্পত্তি বেচাকেনার ক্ষেত্রে অনেক রীতিনীতি উপেক্ষা করা হতো, কিন্তু এখন কেউ আইন ভঙ্গ করে এ ধরনের সম্পত্তি কেনার সাহস করছে না। এ কারণে ব্যাংক ও গ্রাহকের আন্তরিকতা থাকলেও কিছু ক্ষেত্রে খেলাপি ঋণ আদায় সম্ভব হচ্ছে না।